নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কমলা সতর্কতা জারি করল মৌসম ভবন। আগামী দুদিন কমলা সতর্কতা থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির, তারই সঙ্গে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। একই সঙ্গে উপকূলে মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্য লাল সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। অর্থাৎ আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার চান্স প্রচণ্ড। এছাড়াও গতকাল থেকে নিম্নচাপের বৃষ্টি আরম্ভ হয়েছে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল এবং বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হয়েছে। তবে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় কিন্তু এখনও তেমন একটা বৃষ্টি দেখা যায়নি। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় বৃষ্টি বাড়বে, কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, এছাড়া আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে কী উঠে আসছে। আপনারা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো সর্বপ্রথম আমরা এখন রয়েছি উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুর এদিকগুলোতে কিন্তু এখন অবধি ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ঝাড়গ্রাম, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এই দিকগুলোতেও কিন্তু পুরো একদম ঘন কালো মেঘে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হয়ে গেছে। অর্থাৎ এই দিকগুলোতে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, হিঙ্গলগঞ্জ এদিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কখনো আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, কখনো হচ্ছে এবং কখনো বা পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, এমনটাই থাকছে আজ সারাদিন ধরে। একই সঙ্গে মেঘ উঠেছে বাংলাদেশের ঢাকার ওপরে, ঢাকার উত্তর ভাগ এবং ত্রিপুরার ওপরে, যার জন্য এদিকগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মালদার উত্তর ভাগ এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু মেঘ তৈরি হয়েছে। তো এই বর্তমান উপগ্রহ চিত্র, তারই সঙ্গে সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারপর হচ্ছে আমরা ছত্তিশগড় এদিকগুলোতেও ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে আপনারা দেখাই বজ্রবিদ্যুৎ মোড যে কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা আজ রাত্রের দিকে রয়েছে এবং আগামীকাল সতেরো তারিখ, বুধবার আঠেরো তারিখ, বৃহস্পতিবার উনিশ তারিখ কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো সবার প্রথম আমরা আজ রাত্রের কন্ডিশন যদি দেখি, তো গভীর রাত্রে দেখা যাচ্ছে উপকূলে উপকূলের রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়ার চান্স রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের এই জায়গাগুলিতে। তারই সঙ্গে কলকাতার দিকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ সমেত নিউটাউনের পূর্ব ভাগ, কলকাতার দক্ষিণ ভাগ, এদিকে কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া এবং শান্তিপুরের দক্ষিণ ভাগ, এই কয়েকটি জায়গায়। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, বর্ধমান এবং খড়গপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা হতেও পারে অথবা নাও হতে পারে, এটা নিয়ে আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না। তারপরে একটু আগিয়ে গেলে আগামীকাল ভোরবেলায় কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে আমরা বারুইপুর, উলুবেড়িয়া এই দিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি। বারুইপুর, উলুবেড়িয়া, মহেশতলা, বজবজ পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি আপাতত বৃষ্টি দেখা যাচ্ছে। তবে অ্যাকচুয়ালি পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হবে কিনা এটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না, যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল। দেখা গেলো রাত্রি বারোটার পর আবহাওয়া পরিবর্তন ঘটলো, তার কারণে কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা এখনকার আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীকালে পরিবর্তন হলে আগামীকালের সকালের আপডেটে আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। এখানে গোসাবা, জয়নগর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আরামবাগ, দাসঘরা, মাসাদ, পানিহাটি, ব্যারাকপুর, কাঁচরাপাড়া এই দিকগুলোতে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। তারই সঙ্গে সঙ্গে বৃষ্টি হবে পুরুলিয়া, হুড়ার, বলরামপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি এই দিকগুলোতেও। তো এছাড়া উপকূলেও আমরা তো দেখতে পাচ্ছি, তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগং, মহেশখালী, কলাপাড়া এই দিকগুলোতে। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু ভোরবেলা নাগাদ তেমন কোনো বৃষ্টি থাকবে না। কিন্তু আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, ভোরবেলা থেকে মোটামুটি সকালের দিকে যাই, যেমন সকাল দশটা বা এগারোটা নাগাদ বৃষ্টি কমবে একটুখানি, কিন্তু দুপুরবেলা থেকে আবারও বৃষ্টি বাড়বে। তবে কলকাতা, চন্দ খড়দা এবং পানিহাটি, নিউটাউন এই দিকগুলোতে বৃষ্টির প্রভাব তেমন একটা থাকবে না, চন্দননগরে তেমন একটা থাকবে না। কিন্তু চাকদা, পান্ডুয়া, মেমারি, দাসঘরা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে কিন্তু বৃষ্টির প্রভাব অনেকটাই থাকবে। তারই সঙ্গে সঙ্গে থাকবে কাটোয়া, বেলডাঙ্গা এই দিকগুলোতেও। এবং আমরা দেখতে পাচ্ছি সরাসরি দুর্গাপুর, বাঁকুড়া, তারপর হচ্ছে সোনামুখী, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে আরামবাগ, বর্ধমান এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এছাড়াও বৃষ্টি দেখুন বাংলাদেশেরও দক্ষিণ ভাগে প্রচণ্ডই রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন সন্ধ্যাবেলা অবধি বৃষ্টিটা থাকবে। তারপরে গভীর রাত্রে গিয়ে কলকাতার ওপরে বৃষ্টি কমলো, এদিকে পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর এদিকগুলোতে বৃষ্টি ব্যাপক থাকবে। তারই সঙ্গে উপকূলীয় অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা দিকটাতে কিন্তু অনেকটাই ঝড় বৃষ্টি থাকবে, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই দিকগুলোতে। একই সঙ্গে কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সতেরো তারিখ রাত্রেবেলার পর থেকে কিন্তু হতে পারে। তাছাড়া আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, বুধবার আঠেরো তারিখে যাব। আঠেরো তারিখে কিন্তু দেখতে পাচ্ছেন ভোর রাত্রি বারোটার পর থেকে, ভোর রাত্রি থেকেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর যে কমলা সতর্কতা জারি করেছে এক্স্যাক্টলি সত্যিই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে দক্ষিণবঙ্গের, বিশেষ করে উপকূলের জেলাগুলিতে, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই উপকূলগুলিতে। আর এদিকে খড়গপুর, মেদিনীপুর, বেলদা, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া ব্যাপক হবে বৃষ্টির পরিমাণ। তারই সঙ্গে দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, বীরভূমেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গ তো হবেই শিলিগুড়ি এদিকে। তারপরে আঠেরো তারিখ আমরা যখন সকাল নটা নাগাদ যাচ্ছি, নটার দিকে কিন্তু নটা থেকে দশটার মধ্যে বৃষ্টির পরিমাণ ব্যাপক বাড়বে পুরুলিয়া, হুড়া, খাতড়া, চাকুলিয়া এই দিকগুলোতে। কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে কলকাতা, চন্দননগর, কোলাঘাট এবং উপকূলে দুর্গাপুর, বাঁকুড়া। কিন্তু পুরুলিয়ার দিকে অনেকটাই বৃষ্টি বাড়বে, যেখানে মিলিমিটার পঁয়তাল্লিশ মিলিমিটার, ছেচল্লিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মানে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এই নিম্নচাপ। তারপর আরেকটু এগিয়ে গেলে সন্ধ্যাবেলা কিন্তু সাতটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি ব্যাপক বাড়বে আসানসোল, রঘুনাথ, রামপুরহাট এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। আরেকটু এগিয়ে গেলে আমরা উনিশ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে যে বৃষ্টির পরিমাণ আছে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাবে সেটা কিন্তু ভয়ঙ্কর হতে পারে। ভোরবেলা থেকে এই বৃষ্টি আরম্ভ হতে পারে কলকাতার দিকে, কোলাঘাট, দুই মেদিনীপুর, খড়গপুর হয়ে ঝাড়গ্রাম দিকে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আরামবাগ হয়ে পান্ডুয়া, এখানে হাওড়া দিকেও বৃষ্টি অনেকটাই রয়েছে, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া হয়ে এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা দুর্গাপুরে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাবো এবং মুর্শিদাবাদে একটু পরিষ্কারই থাকবে। এদিকে বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালীতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে উনিশ তারিখের কন্ডিশান। তো চলুন বন্ধুরা, একবার আপনাদেরকে আমরা দেখাই যে আবহাওয়া দপ্তর কী বলছে এর সম্বন্ধে, তারপরে আমরা এখান থেকে আবার দেখা শুরু করব। তো এখানে আমরা চলে আসলাম স্পেশাল বুলেটিন। দেখুন আজ কি আপডেট করা হয়েছে ষোলো তারিখে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এটা কী বলা হয়েছে দেখুন, উত্তরবঙ্গে আগামী ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই কয়দিন এবং কুড়ি এই কয়দিন কিন্তু হলুদ সতর্কতা এবং উনিশ তারিখে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী থেকে অতি ভারী বৃষ্টি কমলা সতর্কতা উনিশ তারিখে থাকবে এবং বাদবাকি দিনগুলোতে হলুদ সতর্কতা থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের জন্য ষোলো তারিখ আজ তো হলুদ সতর্কতা ছিল, থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার সঙ্গে ভারী বৃষ্টির সাত থেকে এগারো সেন্টিমিটার। কিন্তু সতেরো তারিখ থেকে heavy to very heavy rain মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে, তারই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া থাকবে এবং বজ্রপাত থাকবে। তার জন্য কমলা সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে। বাদবাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির, কিন্তু যেখানে কমলা সতর্কতা থাকবে সেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টি হতে পারে। আঠেরো তারিখেও সেম কন্ডিশন, সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হবে, যার জন্য এখানে কমলা সতর্কতা জারি হয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম মেদিনীপুরে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে আর অন্যান্য জেলাগুলিতে। উনিশ তারিখের কন্ডিশনটাও তেমনই থাকবে। উনিশ তারিখে দেখুন সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকবে এবং হলুদ সতর্কতা থাকবে বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে। কুড়ি এবং একুশ তারিখে আপাতত আবহাওয়া দপ্তর বলছে নীল থাকবে, জানি না পরবর্তীকালে উইন্ডিতে পরিবর্তন যদি আসে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে আবহাওয়া দপ্তর তাদের সতর্কতা কিন্তু পরিবর্তন করতে পারে। তবে বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি, দেখুন একুশ তারিখ অবধি কিন্তু আবহাওয়া দপ্তর দিয়েছিল যে ভারী বৃষ্টি হবে, কিন্তু বর্তমানের আপডেট আমরা কুড়ি এবং একুশে নীল করে দিয়েছি, অর্থাৎ হলুদ সতর্কতা নেই। তো দেখি পরবর্তীকালে আবহাওয়া দপ্তর কী বলে, কিন্তু বাইশ তারিখে গিয়ে কিন্তু আবহাওয়া দপ্তর আবারও বলছে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরে। কিন্তু এখানে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং অর্থাৎ লাল সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে গাস্টিং থাকতে পারে সমুদ্রে, যার জন্য বেং ওয়েস্ট বেঙ্গলের এখানে উড়িষ্যা এবং নর্থ বে অফ বেঙ্গল উত্তর বঙ্গোপসাগরে সতেরো থেকে আঠেরো তারিখ অবধি বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যাতে তারা fisherman are not fisherman are advised not to venture into the sea along of West Bengal Orissa coast, যার মানে পশ্চিমবঙ্গ উড়িষ্যা সংলগ্ন যে সমস্ত বঙ্গোপসাগর এরিয়া আছে তার মধ্যে যাতে মৎস্যজীবীরা না যায় গভীর সমুদ্রে। আর বাদবাকি আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, দেখুন হলুদ সতর্কতা এবং কমলা সতর্কতা বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়া দপ্তর জারি করেছে, এটাও কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। তো এবার চলুন এবারে আমি বাদবাকি আরও আপডেটটা দেখিয়ে দিই উইন্ডিতে আরও কী পরিস্থিতি থাকতে পারে আগামী কয়েকদিন। তো দেখুন বন্ধুরা, এখানে উনিশ তারিখে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি রয়েছে, বিশেষ করে পুরুলিয়া এদিকগুলোতে যে ভয়ঙ্কর বৃষ্টিটা থাকবে সেটা কিন্তু উইন্ডি আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, উনিশ তারিখে যে বৃষ্টি রয়েছে ভয়াবহ ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে, যেখানে আমরা সাতাত্তর তিরাশি বিরাশি মিলিমিটারের কাছাকাছি আপাতত বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে আশি মিলিমিটার ছাড়িয়ে চলে গেছে বৃষ্টির পরিমাণ শুধু কয়েক ঘন্টার মধ্যে। এমনই কন্ডিশন থাকবে পুরুলিয়া এবং তার আশেপাশে। এবারে দক্ষিণবঙ্গের মানুষ কিন্তু উপভোগ করবে বর্ষা। কুড়ি তারিখ শুক্রবার, শুক্রবারে দক্ষিণবঙ্গের কলকাতা দিকে বৃষ্টি, হ্যাঁ কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, দেখুন পরিবর্তন এসছে, অর্থাৎ আবহাওয়া দপ্তর ঠিকই বলেছে তাদের আবহাওয়ার পরিবর্তন এসছে। একুশ তারিখে কী হবে? একুশ তারিখে পরিবর্তন এসছে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, মুর্শিদাবাদের দিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, বেশিরভাগটা বাংলাদেশেই রয়েছে। তো এরপর একুশ তারিখ অর্থাৎ রোববার, রোববার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু কলকাতার ওপরে হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এদিকগুলোতে দেখতে পারছি। তারই সঙ্গে সঙ্গে এগিয়ে গেলে আমরা এই বৃষ্টির টানা দেখতে পাচ্ছি রোববার বাইশ তারিখে এবং তেইশ তারিখ সোমবার, সোমবারেও কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বন্ধুরা আগের থেকে অনেকটাই বেড়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তারপর আমরা তেইশ তারিখ দেখলাম, এরপর আমরা দেখবো সরাসরি চব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, কারণ মঙ্গলবারে আবারও আরেকটি নতুন নিম্নচাপ তৈরি হবে। এখানে এই দেখুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং বেশ শক্তিশালী আছে এই ঘূর্ণাবর্ত, বৃষ্টি আছে সত্তর আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি নিয়ে এগোচ্ছে এটি। তো এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাবে, এই দেখুন উপকূল থেকে বাংলার দিকে এগোবে এবং যার ফলে আবারও সেই মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় তৈরি হচ্ছে। দেখুন, বিশেষ করে বাংলাদেশে কিন্তু দ্বিতীয় নিম্নচাপে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বুধবার নাগাদ। তারপরে বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে। দেখুন, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি এই দিকগুলোতে, তারই সঙ্গে মুর্শিদাবাদে, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, হাওড়া নিয়ে এবং মেদিনীপুর নিয়ে ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকগুলোতেও বাংলাদেশ অনেক বৃষ্টি হয়েছে। এদিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। তারপরে এগোতে এগোতে দেখুন ছাব্বিশ তারিখে ব্যাপক বৃষ্টি দেখতে পারলাম। সাতাশ তারিখ অর্থাৎ শুক্রবার, শুক্রবার কিন্তু পরিষ্কার হতে পারে। আঠাশ তারিখ শনিবার, শনিবারও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, তবে রাত্রেবেলা গিয়ে মাঝারি মানের বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আসতে পারে। উনত্রিশ তারিখ রোববার, রোববারও সেম কন্ডিশনই আমরা দেখতে পাচ্ছি। এবং তিরিশ তারিখ সোমবার, সোমবারে তো বৃষ্টি থাকবেই, অনেকটা বৃষ্টি রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, এরপরের আরও গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে আবহাওয়া রিলেটেড, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।